এক বাক্যতে বলবেন, আল্লাহ বলেন ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা বলবেন ক্বালা সুবহানাকা, হে আমার মাবুদ, তুমি পাক পবিত্র, তোমার জাত পাক পবিত্রতম, কেন আমরা এই কথা বলবো যে কথা বলার আমাদের কোনো অধিকার নাই। মা ইয়াকুনা নাকুলা মা লাইসা লি বিহাক, যে কথা বলার আমাদের কোনো অধিকার নাই, যে কথা বলার আমাদের কোনো হক নাই। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, যদি আমরা এরকম কথায় আমরা বলতাম নিশ্চয় আপনি জানতেন। কেন ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসি, আপনি তো জানেন আমাদের অন্তরের মধ্যে কি সোপা আছে কি আছে, বলি না বলি অন্তরের হাল অবস্থা আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, এবং আপনার মনে কি আছে আমরা জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো সব চাইতে বেশি জাননেওয়ালা, গায়েবকে জাননেওয়ালা, অদৃশ্য বস্তুর খবর আপনি বেশি জানেন। আমার বন্ধুগণ, এই সূরাটির মধ্যে আমি বলছিলাম বন্ধুরা আমার, এই যে খোদা যে আপনি মানছেন, দুই খোদারে মানলেন, তিন খোদা আপনি এই হয়ে গেলেন, লক্ষাধিক আপনি খোদা মানতাছেন। বন্ধুগণ, আমি দুই হাজার এক সনে সার্ভে হইল আমার বন্ধুরা আমার, ভারতের মধ্যে তেইশ কোটি হিন্দুদের পরিমাণ আছে যারা আল্লাহর ছাড়া অন্যান্য মাবুদগুলা মানে, ওদের তেইশ কোটি। কিন্তু পরিমাণে দেখা গেল বন্ধুরা আমার, তাদের পরিমাণের চেয়ে তাদের মাবুদের পরিমাণ বেশি। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, প্রত্যেক ঘরে আছে একটা, ওমরা রুমে আছে একটা, গেটের কেলা একটা আছে, ওমরা পাশের রুমে আছে একটা, উজু করবেন মুখ দিবেন হেনে একটা লাগাইন আছে, বাইরে এলে গাছের নিচে একটা আছে, ওমরা আরেক পাশে আরেকটা আছে। কয়টা হয়ে গেল খোদা কোনছে? হ্যাঁ আছে না ভাই? আওলা তিন খোদা যে তোমরা মানলা, আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্মেও নাই, আল্লাহ কে কেউ জন্মে নাই, তাই না ভাই? তো তিনটার সিস্টেম করতে এটা আগে আয় বলছে না। তৌহিদ, আল্লাহকে এক মানা, এক জানা আমাদের জন্য ফরজ। যদি ঈমান ঠিক রাখেন, জান্নাতে যদি যাইতে চান, এক নম্বর আপনার শিরক মুক্ত হইতে হবে। কিন্তু কোরআনের সূরা ইউসুফ লাস্ট নম্বর রুকুতে আল্লাহ ডাইকা বলেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন।
হে মুসলমানেরা, তোমাদের অধিকাংশ মুসলমানেরাই মুমিনরাই বা আল্লাহর উপরে ঈমান রাখে না, কিন্তু কি করে তারা? শিরক করে। আমগো মুসলমানের ভিতরেই অধিকাংশ লোক শিরক করে। আল্লাহ নিজে কোরআন শরীফে বলতেছে, একজন মানুষ রাস্তাতে যাইতেছে, মসজিদ দেখছে, ওনে যায় সিজদা করছে, একটু আগে গেছে মন্দির, হেনে যায় সিজদা করছে, আগে একটা বড় গাছ পাইছে হেনে একটা, পুকুরি পাইছে হেনে একটা সিজদা মারছে। মানুষ যাতায়াত করে দেহে কেরে অবস্থা কি, মসজিদে গেল নো সিজদা, আবার মন্দির গেল নো সিজদা, আবার গাছের মধ্যেও সিজদা, বড় একটা বলদ দেখছে হেডারও সিজদা করছে। ডাক দে ভাই, তুই কি আরম্ভ করছ? বেখানে কয় জানি না, কেরাবান খোদায় হাসরের ময়দানে খাড়ায়। হ্যাঁ, কেরাবান খাড়ায় খোদা হইয়া। হ্যাঁ, যদি অন্য কোন জাতিরা আমগো মতন যদি সালাম ভক্তি আর এই যে সিজদা মিজদা নানান ধরনের নানান জায়গায় দেখতো, অন্য জাতিকে আমরা ফতোয়া দেই, দেই না গো, ওরা কাফির মুশরিক। আল্লামা হালি হিন্দুস্তানের বিরাট বড় একজন শায়ের ছিলেন, উনি বলেন, কারে গার গারবত কি পূজা তো কাফির। অন্যরা যদি বন্ধুরা আমার বুত পূজা করে, মূর্তি পূজা করে, আমরা সরাসরি ফতোয়া দিয়ে দেই, মশলা দিয়ে দে, ফতোয়া দিয়ে দে, ওরা কাফের হয়ে গেছে। কই না নাই? কই না গো? বুঝতাছুন কি আপনারা? অন্য যদি মূর্তি পূজা করলে আমরা কাফের কয়ে দেই। বারে আমানে কাওয়াকিব মে করিশ্মা তো কাফের। আপনি নক্ষত্রকে আপনি কি করছেন? করিশ্মা মানতাছেন। এই তারা ওইখানে গেল দেখে বৃষ্টি হয়, ওই তারা ওইখানে গেল দেখে আমার বরবাদি আসে। এমনি কিছু আছে না নাই? আমাদের মুরব্বীদের মধ্যে আকীদা ছিল, এই তারাটা উঠে গেল কা সর্বনাশ হয়ে যাবে। কিছু সংখ্যক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ মুহূর্তে আমার বন্ধুরা আমার ভবিষ্যৎবাণী দেয়, এটা যদি অন্য যায় ওইটা হবে। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের, বুখারী মুসলিমের হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমায় দিলেন, যদি একজন ব্যক্তি সকালে মুমিন হয়, বিকাল বেলা কাফির হয়ে যায়, আবার বিকালে ইমানদার হয়ে যায়, সকালবেলা সে কাফির হয়ে যায়। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে মুমিন বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির, কিভাবে মানুষ হয়ে যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোন কোন মানুষ আছে যদি বলে যে যে সকালে উঠলো বৃষ্টি আসলো, ওই তারাটা ওনে থেকে ওনে যাওয়ার কারণে বৃষ্টিটা হয়েছে, সে কাফের হয়ে গেল। আবার সন্ধ্যার বেলায় বলে না, বৃষ্টি তো আল্লাহ দেয়, তারার কোনো এখানে জায়গা দখল নাই, ওই মানুষটা মুমিন হয়ে গেল। আবার সকালে বলে এই বস্তুটা যদি না হইতো এইটা হইতো, বা এই জায়গায় যাওয়ার কারণে বৃষ্টি হয়েছে বা বর্ষা হয়েছে, আমার বরবাদি হয়েছে, ওই মানুষটা কাফের হয়ে গেলেন। আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সকালবেলা মুমিন যদি কোনো মানে কাওয়াকিব মে করিশ্মা তো কাফের। কেউ যদি এরকম তারকা দেখা যদি কোনো ধরনের আকীদা বিশ্বাস রাখেন, সেও কাফের হয়ে যাবে। আমরা ফতোয়া দিয়ে দেই, হাদিসে ফতোয়া দিয়ে দিয়েছি। তিন নম্বরে বাহরে আগুন পার সাজদারে তো কাফের। তিন নম্বরে কেউ যদি আগুনের মধ্যে যদি মাথা নত করে সেজদা করে আমরা কাফের বলে দেই। ঠেরায়ে খোদা কা বেটা তো কাফের। কেউ যদি কাউকে খোদার বেটা বেলা সাব্যস্ত দেয়, তাও না আমরা কাফের কই কই না নাই মুশরিক কইয়া দেই। মাগার মুসলমানों पर कुशादा है राहे परस्तिश करे वो शौक से जिसके भी চাহে। কিন্তু বন্ধুরা আমার, মুসলমানের ইবাদত করার ভিন্ন ভিন্ন রাস্তাগুলা এতগুলা আছে বন্ধু, যারে ইচ্ছা তার ইবাদত করে কোনো বাধা আহে না। শখ এবং শোকের সাথে ইবাদত বন্দেগী করে, কেমন করে করে আমার বন্ধুরা আমার। কিছু আমাদের মৌলবী, কিছু আমাদের জাতি গোষ্ঠীর আছে, মুসলমানের ভিতরে আছে, দেখবেন নবী কারতবা ইমাম কারতবা নবী সে বাড়ায়। কত কত ইমামের এত মর্যাদা দেয়, এত ই দেয়, সেজন্য নবী কেউ ততটুকু মর্যাদা দেয় না। কত কত আছে দেখবেন, ওই শহীদিন গো মাজারে যাইয়া যাইয়া দোয়া চায়, আবার চাদর চড়াইতেছে। আমার বন্ধুরা আমার, কেউ তো দেখবেন মুরগি নিয়ে গেছে, মোরগ নিয়ে গেছে, কেউ তো চুল বাবরি রেখে দিছে। অমুক মাজারে গেলে সে এই চুলগুলো আমরা কাইটা দেবো, আছে না নাই? আমার বন্ধুরা আমার, অমুক মাসের নিকা অমুকটা ধুয়ে দিছে। আমার বন্ধুরা আমার, পীরের নামে বন্ধুরা আমার, আলিমের নামে আমার বন্ধু আমার, গায়রুল্লাহর আল্লাহর নাম ছাড়া অন্য নামে গরু জব হয়, ছাগল জব হয়, ডেক চড়ায় দেয় বন্ধুরা আমার, সিন্নি হয় আমার বন্ধুরা আমার, সব হারাম আমার বন্ধুরা আমার। আল্লাহর এই আয়াত শায়ের মধ্যে বলছেন, যে মাঙ্গে যাকে কবর পে চাদর চড়ায়, বন্ধুরা আমার, না ইসে ইসলাম বিগড়ে না তৌহিদ যায়। আমার বন্ধুরা আমার, লখনৌতে থাকা অবস্থায় এক ঘরের মধ্যে পড়াইতে গেলাম। পড়াইতে সময় টিউশন পড়াইতাম, বাড়ির কিছু অবস্থা, আসর থেকে মাগরিব এমনি ছুটি রেখে খেয়াল তুলনা করে দুইজন পোলাপান পড়াইতাম, দুইশো দুইশো চারশো টাকা নিত। আমার বন্ধুরা আমার, ওই জায়গায় পড়াইতে গেলাম, মায়ের ডাক দেয় আল্লাহ হাজিয়া, আবার মায়ের হাজিনি কয়, আবার বইনে দ বইনে হাজিনি, চাস্তো বোন হাজিনি। আমার জানা মতে বন্ধুগণ ক্লাস সিক্সে সেভেনে পড়ে বোধহয় আমার মনে হয় ব্যাগটি শুদ্ধ হজ করেছে। আমার বন্ধুরা আমার, আমি একদিন পড়াইতে পড়াইতে হঠাৎ করে মেয়েটারে, যে মেয়েটারে আমি পড়াই, বললাম बहनी ये जो तुम्हारी बहन है इन्होंने हज किया, हज करने में कितना रुपए खर्च हुआ बोलो। कहने दो हजार रुपए खर्चा होता है, चार हजार में दो बार हज किया। हमारे बंधु है हमार, चार हजार में एक हज हो गया। कैसे भाई, কেমনে চার হাজারে হজ হয়? আমার বন্ধুরা আমার, আশ্চর্যমূলক কথা, আপনাদের তো অসুবিধা হয় নাই। আমি সুরার দিকে আমি যাইতাছি। আমার বন্ধুরা আমার, আমার ভাইয়েরা আমার, ওই মেয়েটা বললো, হাফিজি শুনিয়ে, कोई अगर आदमी दो हजार रुपए खर्च करने से अगर अजमेर शरीफ पहुंच जाए, अजमेर का चक्कर लगाता है, उसको और देख और आधा हज का सवाब मिल जाता है। और दो हजार से हो गया, दो बार में चार हजार रुपए लगा, ये चार हजार लगा कर एक बार हज किया। हम लोगों ने हम लोगों ने कहे कि तीन बार गया, चार बार गया, पांच बार, आठ बार गया, দুই তিন হজ হয়ে গেছে। এরকম আছে কিনা নাই আমার বন্ধুরা? আমার ভাইয়েরা আমার, দুই নম্বর শব্দ হলো আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারীমের ভিতরে ফরমাইলেন যে আল্লাহ সামাদ। আল্লাহ কি সামাদ? আল্লাহ কি ভাই? সামাদুন। সামাদুন বন্ধুরা এবার এই সামাদুন মানে কয়েকটা আমি মোটা মোটা মেন মেন কয়েকটা আমি শব্দ বলি আমার বন্ধুরা আমার। ইবনু তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তাফসীর সূরাতুল ইখলাস বন্ধুরা আমার সাড়ে তিনশো পৃষ্ঠা আমার কাছে আছে, উর্দু ভাষায় আছে, আরবি ভাষায় আছে। আমার বন্ধুরা আমার, আমার ভাইয়েরা আমার, সামাদ বলা হয় ওই জাতে মোবারকাকে, ওই জাতকে বলা হয়, এমন সর্দারকে বলা হয়, এমন নেতৃত্ববানকে বলা হয়, এমন মালিককে বলা হয়, এমন সর্দারকে বলা হয় যে সর্দারের সব মানুষ মুখাপেক্ষি থাকে, মহতাজ থাকে বন্ধুগণ, কিন্তু সেই সর্দার অন্য কারো মুখাপেক্ষি হয় না।
একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। সামাদ মানে কি? যে সর্দার এমন সর্দার, সবাই তার মুখাপেক্ষি, তার মহতাজ হয়ে যায়, কিন্তু বন্ধুগণ সর্দারে কারো মুখাপেক্ষি হয় না। আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সর্দার, এমন একটা জাতে বরকত মুবারাকা, যে আল্লাহর প্রয়োজন সবার পরে পরে না নাই, কিন্তু আল্লাহ তাবারাক তাআলার কারো প্রয়োজন মুখাপেক্ষি না। দুই নম্বরে বলেন ইবনু সিনা, উনি এই তাফসীর সামাদের তাফসীর বলা হয়েছে যেমন একটা সংমরমর পিছলা যুক্ত পাথর। বন্ধুগণ, যে পাথরটা দেখবেন কোন কোন মসজিদের মধ্যে মার্বল গুলা লাগায় থাকে, সংমরমর মার্বল গুলা লাগায় থাকে, একবারে পিছলা পিছলা না নাই, দোলা বালু যদি পরে ঝাড়ু দিলে সব কিছু বাইরে দিকে সাফ হয়ে যায়, কোন বস্তু বাইরের দিকে ভিতরে যাইতে পারে না। বারে কি বলুন, পাথরের ভিতরে কোন বস্তু বাইরে দিকে যাইতে পারে না, ভিতরে দিকেও কোন ধরনের বাহিরে আসতে পারে না। আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটি জাত সামাদ, যে জাতের ভিতরেও কোনো বাহিরে কোনো বস্তু আসে না, কোনো দোষ নাই, বাহিরে দিকেও দোষ নাই, ভিতরে দিকে কোনো দোষ নাই, আমার একবারে চকচকা। একটু চিল্লা বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আল্লাহ সামাদ, কেউ বলে সামাদের অর্থ কি বেনিয়াজ, মুখাপেক্ষি না, কেউ বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম জুহাক বলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নকল করেন, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি নকল করেন, সামাদের আসল তাফসীর হলো, ব্যাখ্যা হলো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ, আল্লাহ সামাদ, সামাদ হলো আল্লাহ হলো সামাদ। সামাদের আরেকটি কোরআনের আয়াত আমি বলে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। এই লোকেরা, তোমরা সবকে সব আল্লাহর দরের ফকির, তোমরা ফকির, আর আল্লাহ কিন্তু ধনী, আল্লাহ কিন্তু ধনী, আল্লাহ কারো মুখাপেক্ষি না, সব আমরা আল্লাহর মুখাপেক্ষি। লাম ইয়ালিদ, আল্লাহ কাউকেও জন্ম দেয় না, আল্লাহকে ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয় না, এটা সামাদের অর্থ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আকাশ এবং জমিনের মধ্যে আল্লাহর সম, কুফু মানে বরাবর, সম পরিমাণ আর কেউ নাই। এখন ফজিলতের মধ্যে যাই, ফজিলতকে আমার ওয়াজ সাফাই দিবেন ইনশাআল্লাহ। এই সূরার ফজিলত অসুবিধা হয়েছে কি না খালি হইতেছেন যে জন্য অসুবিধা? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা আমার, মুসনাদে আহমদ ইবনে হাম্বল বন্ধুগণ, পঞ্চাশ খণ্ডের মধ্যে সৌদি আরব ওয়াজারাত শুউনুল ইসলামিয়ার মধ্যে সবচেয়ে আমার বন্ধুরা আমার, আমার কাছে একটা বারো খণ্ডের মধ্যে আছে, আর একটা আছে চোদ্দ খণ্ডের মধ্যে। আমার বন্ধুরা আমার, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, মান ক্বারাআ কিরাআতাহু কুল হুয়াল্লাহু আহাদ ফাকান্নামা কিরাআতাহু বিসুলুসিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, মান ক্বারা কিরাআতাহু কুল হুয়াল্লাহু আহাদ, ও দুনিয়ার মানুষ, যদি কোনো মানুষ কুল হুয়াল্লাহু আহাদকে একবার পড়লো, আমার বন্ধুরে আমার, নবীজি বলেন ফাকান্নামা কিরাআতাহু বিসুলুসিল কোরআন, একবার পড়ার সঙ্গে সঙ্গে কোরআনের তৃতীয় অংশ অর্থাৎ দশ সেপারা পড়ার সমতুল্য আল্লাহ তাবারাক তাআলা তার নামায় আমালের মধ্যে সওয়াব দেয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা পড়বো না ভাই? তিনবার পড়লে তিনবার পড়লে কতটুকু সওয়াব পাওয়া যাবে? একটা কোরআনে পাক মুকাম্মল পড়ার সওয়াব আল্লাহ আমাদের নামায় আমালে দিয়ে দিবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী বলেন, আমরা কিছু সংখ্যক সাহাবীরা নবীর মজলিসের মধ্যে আমরা বসা অবস্থায় ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সম্বোধন করে বললেন, ও সাহাবীরা আসো, আমার বগালে একত্রিত হয়ে বসো, আমি তোমাদেরকে কোরআনের তৃতীয় অংশ একবার তেলাওয়াত করে আমি শোনাইয়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। অথবা বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের কারো ক্ষমতা আছে নাকি কোরআনের তিন এক বসায় তিন এক বসায় মোকাম্মল কোরআন পড়ার জন্য? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আগের হাদিসটা যে আমি কইবেন ইসলাম আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে নিজের ঘরের মধ্যে চলে গেলেন, সাহাবারা অপেক্ষায় আছেন, বোধহয় একটু পরে কোরআনের তিন ভাগের এক ভাগ তিনি তেলাওয়াত করবেন। কুল হুর সূরা পড়ে ঘরের ভিতরে তশরিফ নিয়ে গেলেন। অনেক সময় অপেক্ষা করার পরে নবীজি আবার কোন কাজের জন্য বাহিরে তশরিফ নিয়ে আসছেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর কেন আপনি ভিতরে গেলেন, আপনি আমাকে আমাদেরকে ডাকলেন, কোরআনের তৃতীয় অংশ এক অংশ আপনি শোনাবেন, কিন্তু তো শোনান নাই। নবী বলেন, অল্প আগে যে কোরআনের একটি সূরা কুল সূরা পড়লাম, এই কোরআন সূরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগের সমতুল্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু দারদাকে বলেন, ও সাহাবীরা, তোমরা কি সক্ষম আছে, ক্ষমতা আছে কারো এক বসায় একটা মুকাম্মল কোরআন শরীফ পড়ার জন্য? আবু দারদা সাহাবীরা বলেন, কার ক্ষমতা হবে? নবীজি আওয়াজ দিয়ে বললেন, এই সূরাটা যদি কুলহুর সূরা যদি তিনবার তোমরা পড়ো, আল্লাহ তাবারাক তাআলা তোমাদেরকে কোরআনের এক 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 মুকাম্মল কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাবারাক তাআলা দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আসছে, শর্টকাট করে দেই, দুই তিনটা ফজিলত করে শেষ দেই। ছোট ছোট হাদিস। একজন সাহাবী একজন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুখারী শরীফের মধ্যে স্পষ্টভাবে লিপিবদ্ধ আছে, আমার বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, একটা লস্কর রওনা করে দিলেন, সারিয়া রওনা করে দিলেন, কয়েকজন সাহাবীদের দল অবর্তী বানায়া পাঠায় দিলেন, অমুক জায়গায় যাবে, তেনারা চলে গেলেন। কয়েকজন মানুষ, ওই জামানার মধ্যে নিয়ম ছিল যে লস্কর মধ্যে গেতেন, যে লস্করের ক্যাপ্টেন হয়তো আমির জামাত হইতেন, উনি ওয়াক্তি নামাজগুলোর ইমামত তিনি করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন, আল্লাহ নবী পাঠায় দিলেন, কয়েক কয়েকজন মানুষ কি করলেন, দূরবর্তী গেলেন, একটা সারিয়ার মধ্যে যুদ্ধ এর মধ্যে কার্য কার্যকালের মধ্যে গেলেন, কার্যক্ষেত্রে গেলেন। ওই সাহাবী যখন কি করেন, ওয়াক্তের সময় নামাজের ওয়াক্ত হয়, নামাজ পড়ে, নামাজ পড়াইতে সময় কি করেন, আমরা কি করে নিয়ত বান্ধি, সানা পরে আলহামদু সূরা পড়ে আরেকটা সূরা পড়ে রুকুতে চলে যায়। কিন্তু সাহাবীরা অন্য ধরনের নামাজ পড়াইতো, আলহামদু সূরা পড়ে একটা সূরা মিলাইতো, তার সঙ্গে কুলহুর সূরা পড়া তারপরে রুকুতে যাইতেন। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ।
নামাজের মধ্যে আশ্চর্য, দ্বিতীয় রাকাতে আবার আলহামদু সূরা, আবার একটা সূরা, আবার রুকুতে যাওয়ার আগে আবার কুল হুয়াল্লাহ। ফজর গেল, জোহর তো শোনা যায় না, আসর তো শোনা যায় না, মাগরিবের দুই রাকাত শোনা যায়, সূরা মিলায় সূরাত পরে কুল হুর সূরা, তারপরে সে রুকুতে যায়, আবার ইশারের মধ্যে এমনি, আবার জুমার দিন এমনি। যারা সঙ্গে সাহাবীরা ছিলেন বললেন, ও হুজুর আমির সাহেব, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরের জামাত বানায় দিছেন বেলা, আপনি মন যুক্তি করবেন, আমরা মানব না, আমরা মানব না। আপনি প্রত্যেক রাকাতের মধ্যে কুল হুর সূরা কেন আপনি পড়েন? কিন্তু বন্ধুগণ করার পরেও কিন্তু মানে না। উনি ওইভাবে বলেন, নামাজ পড়াইলে পড়ামো, না পড়ে না পড়ামো। বন্ধুগণ কয়েকটা হাদিস আমি বাদ দিয়েছে। আমার ভাইয়েরা আমার, যেহেতু আল্লাহ নবী তিনি আমির জামাত বানাই দিছিলেন, এই জন্য কোনো কিছু বলে নাই। যুদ্ধ ক্ষেত্রে দিকে রিটার্ন হয়ে গেলেন। নবীর দরবারে যখন আসলেন, সালাম কালাম হয়ে গেল। সাহাবারা কি করলেন, সর্বপ্রথমে এই নামাজের মধ্যে যে প্রত্যেক দিন এই করতো, কুল হুর সূরা পড়তো, অভিযোগ জানাই দিলেন, হুজুর প্রত্যেক নামাজের মধ্যে কুল হুর সূরা পড়ে। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তিকে তোমরা ডাকো। ওই ব্যক্তিকে ডাকা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ডাকার পরে মানুষ গুনা দূরবর্তী চলে গেলেন। মনে করলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধহয় তাকে ডাকবেন, তাকে কিছু ধমকানি দিবেন, কিছু এই করবেন, ধমকি শোনাই দিবেন। কিন্তু না না, একটু পিছনে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি না বলে প্রত্যেক দিন প্রত্যেক রাকাতের মধ্যে কুল হুর সূরা ছাড়া তুমি রুকুতে যাও নাই, কেন করেছো? ওই সাহাবী বলেন, হে আল্লাহ রসুল গো, এই সূরার মধ্যে রহমানের সিফত বয়ান করা হয়েছে, আল্লাহর পরিচয় বর্ণনা করা হয়েছে, আল্লাহর তাওহীদ বয়ান করানো হয়েছে, আল্লাহর পাক পবিত্রতা বয়ান করা হয়েছে। এই জন্য এই সূরাতে আমার অনেক মহব্বত হয়। আমি এই জন্য মহব্বতে প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে আমি এই সূরাটি পড়ি গো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আল্লাহর আল্লাহর নবীর আমার সাহাবী গো, আল্লাহর বান্দা গো, তুমি যে প্রত্যেক রাকাতের মধ্যে এই সূরাটা পড়ো, এই সূরাটাকে মহব্বত করো, আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে মহব্বত করে। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির বললে পাওয়া যায়, এই সূরাটা পড়লে সে জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পঞ্চাশ বার পড়লে সুনানে দারমির মধ্যে আছে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। একশো বার ডেইলি পড়বেন, কিয়ামতের দিন সর্বপ্রথমে আল্লাহ এই সব আপনার উপরে দৃষ্টি রহমতে দেখবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই সূরার আরো অনেক সময় ফজিলত অনেক কিছু আসিল। আমাদের মান্যবর বড় ভাইজানও নিয়ে এসে গেছেন, বড় সুন্দর তফসির করেন ইনশাআল্লাহ। আমার বলার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হইতে পারে, ভাষা কেন তো নাই, গতিকে ভুল ভ্রান্তি হলে মাফ করবেন। যদি আমলের কিছু হয় কিছু আমল করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাবারাক তাআলা এই তাফসিরুল কোরআন মাহফিলকে আল্লাহ তাআলা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানাই দিন, আর সবাইকে এই কোরআনের খেদমত, এই কোরআনের খেদমত আজীবন করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আর এখানে যুব সংঘ।